আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় স্বাধীনতার লক্ষ্য তথা রাষ্ট্র সংস্কার বা বৈষম্যহীন সমাজ গঠন করতে হলে রাষ্ট্রীয় কাঠামোর কিছু অংশকে পুরোপুরি উপড়ে ফেলতে হবে। কোনো রাস্তার সংস্কার করতে হলে পুরো রাস্তা তিন চার পাঁচ ফুট বা তারও বেশি গভীরতায় উপরের অংশটুকু পুরো তুলে ফেলে দিতে হয়। ঠিক একইভাবে রাষ্ট্রের এমন কিছু অংশ আছে যার উপরিভাগ ফেলে দিতে হবে। এই জন্য পূর্বের এপিসোডের বর্ণনা মোতাবেক আনুমানিক দশ লাখ লোকের সমন্বয়ে একটি মিলিশিয়া বাহিনী বা প্রেশার গ্রুপ গঠন অত্যাবশ্যক। দেশপ্রেমিক প্রতিটি বাংলাদেশিকে এটা নিশ্চিতভাবে মনে রাখতে হবে যে বাংলাদেশে প্রচুর বিদেশি গোয়েন্দা ও দেশি বিদেশি হানি ট্র্যাপ আছে। ক্যান্সারের জন্য শরীরের কোনো অভ্যন্তরীণ অঙ্গের ব্যবচ্ছেদ করলে যেমন ক্যান্সার জীবাণু দ্রুত শরীরের অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়ে, তেমনি পাঁচই আগস্টের পরও বিদেশি গোয়েন্দার এদেশীয় এজেন্টরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। বড় রাজনৈতিক দলগুলোর অনেক রাজনীতিক মদ, মাদক, জুয়া, ক্যাসিনো, পতিতায় আসক্ত। দেশি বিদেশি গোয়েন্দারা, আমলা, দেশি বিদেশি ব্যবসায়ীরা রাজনীতিকদেরকে হানি ট্র্যাপে ফেলে অস্বাভাবিক উচ্চ মূল্যে ঠিকাদারি কাজ নিয়েছে, ব্যাংক ঋণ নিয়েছে, প্লট ফ্ল্যাট নিয়েছে। এসব বিষয়ে গত বহু এপিসোডে আমি বর্ণনা করেছি। এসব গোয়েন্দা ও হানি ট্র্যাপ মুক্ত হতে না পারলে অন্তর্বর্তী সরকার বা রাজনৈতিক সরকার কারোর পক্ষেই বাংলাদেশের প্রকৃত উন্নয়ন করা সম্ভব নয়। অনুগ্রহপূর্বক এপিসোড দুশো তিরিশ ও এপিসোড দুশো পঞ্চাশ দেখা যেতে পারে। ডেসক্রিপশন বক্সে ও মন্তব্যে এর লিঙ্ক দেওয়া হলো। ঠিকাদারি, ব্যাংক লোন, রিয়েল এস্টেট ব্যবসা ইত্যাদি নিয়ন্ত্রণই নহে, বাংলাদেশে এমন অনেক ভালো কাজ আছে যেগুলো করলে দেশের জনগণের বছরে ট্রিলিয়ন টাকা অপ অপব্যয় অপচয় রোধ হবে। বিদেশি গোয়েন্দারা এসব ভালো কাজও করতে দিবে না। বিদেশি গোয়েন্দারা প্রথমত প্রশাসনিক আমলাদেরকে বেশি ব্যবহার করে, কারণ তারা জানে সকল দলই ভোটে জিততে দশ বিশ গুণ দামি ঠিকাদারি পেতে চরিত্রহীন প্রশাসনিক আমলারাই কি পারসন।
প্রশাসনিক আমলাদেরকে ব্যবহার করে সেক্টর কর্পোরেশন, ব্যাংক, বিমার এমডি, ডিজি, চেয়ারম্যানদেরকে ধমকিয়ে যা খুশি তাই করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলাদের মধ্যেও প্রচুর বিদেশি গোয়েন্দা এজেন্ট আছে বলে আমার দৃঢ় বিশ্বাস। চাকুরিরত অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সশস্ত্র বাহিনীর ন্যূনতম এক লাখ সদস্য মিলিশিয়া বাহিনী বা প্রেশার গ্রুপে থাকবেন। প্রবাসীদের আত্মীয় বা প্রতিনিধি থাকবেন ন্যূনতম এক লাখ। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা ছাত্র জনতা এবং অন্যান্য পেশাজীবীদের থেকে আরও আট লাখ সদস্য সংগ্রহ করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দল তো বটেই, অনেক বুদ্ধিজীবী ও বিদেশি গোয়েন্দা, বিশেষ করে র, আইএসআই, কেজিবি, সিআইএর এজেন্ট। এসব গোয়েন্দা সংশ্লিষ্ট দেশ এসব গোয়েন্দা সংশ্লিষ্ট দেশ কখনোই বাংলাদেশের উন্নতি চাইবে না। ফলে এরা আমলা, আলেম, সাংবাদিক ও বুদ্ধিজীবীদেরকে দিয়ে এমন ফতোয়া, বক্তৃতা, বিবৃতি দেওয়াবে যাতে মানুষ মনে করবে এসব বক্তৃতা, বিবৃতি বাংলাদেশের ভালোর জন্যই দেওয়া হচ্ছে বা হয়েছে। এসব ভাড়াটে বুদ্ধিজীবীরা যুক্তিরা যা দেশের কি ভয়ানক ক্ষতি করছে তার কয়েকটি উদাহরণ দিচ্ছি। তার মধ্যে নিম্নে একটি বর্ণনা করলাম, পরবর্তীতে আরও জানাবো। ভারত এবং চীন, এমনকি জাপানও কখনোই চায় না যে বাংলাদেশের বিদ্যুৎ, গ্যাস, শিল্পখাত উন্নত হোক। শিল্প সরাসরি বিদ্যুৎ ও গ্যাসের উপর নির্ভরশীল। বিদ্যুৎ খাত নিয়ে এদেশের বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী প্রতিষ্ঠান বহুবার বলেছে যে দেশে বিদ্যুতের চাহিদার দুই তিন গুণ বেশি উৎপাদন ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র আছে। কয়েক বছর আর বিদ্যুৎ কেন্দ্রে কেন্দ্র স্থাপনের প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ ভুল তথ্য। এ ধরনের কথায় সমালোচনার ভয়ে সরকার আরও বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নিরুৎসাহিত স্থাপনে নিরুৎসাহিত হবে, আর জনগণও মনে করবে তাই তো, আর বিদ্যুৎ কেন্দ্র কেন? আসলে বাংলাদেশে বিদ্যুতের চাহিদা কত? এটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আমার ক্ষুদ্র জ্ঞানে বাংলাদেশে এই মুহূর্তে বিদ্যুতের ন্যূনতম চাহিদা বিশ হাজার মেগাওয়াট, অর্থাৎ গ্রাহক প্রান্তে একেবারে মিনিমাম চাহিদা বিশ হাজার মেগাওয়াট। যদি বিশ হাজার মেগাওয়াট গ্রাহক প্রান্তে চাহিদা হয়, তাহলে উৎপাদন করতে হবে সর্বনিম্ন পঁচিশ হাজার মেগাওয়াট, আর উৎপাদন ক্ষমতা থাকতে হবে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার মেগাওয়াট। তা কি আছে?
ভারতের সাথে আমাদের দেশের অর্থনীতিকে তুলনা করা হয়। অর্থনীতির সাথে অন্যান্য উপাদান সহ বিদ্যুৎ সরাসরি সম্পর্কিত। ভারতের বিদ্যুৎ ব্যবহারের সাথে তুলনা করলে আমাদের দেশে বিদ্যুৎ উৎপাদন করতে হবে গড়ে ন্যূনতম পঁয়ত্রিশ হাজার মেগাওয়াট। উৎপাদন ক্ষমতা থাকতে হবে অন্তত সত্তর থেকে আশি হাজার মেগাওয়াট। উৎপাদন ও সঞ্চালনে ভারতে বিদ্যুতের সিস্টেম লস প্রায় পঁচিশ শতাংশ, বাংলাদেশে আরও অনেক বেশি। গ্রাহক যা ব্যবহার করে তাহা বাস্তব চাহিদা। চাহিদার আরও একটি প্রকার আছে, তা হলো কানেক্টেড লোড। টেকনিক্যাল ভাষায় গ্রাহকের সংযুক্ত বিদ্যুতের চাহিদাই অর্থাৎ bulb, fan, fridge, A C, motor ইত্যাদিকে কানেক্টেড লোড বলা হয়। এসব ইউটিলিটি গ্রাহক সবসময় ব্যবহার করতেও পারে, নাও করতে পারে। কানেক্টেড লোড ও প্রকৃত ব্যবহার হিসাব করলেও বাংলাদেশে বিদ্যুতের চাহিদা পঞ্চাশ হাজার মেগাওয়াট, গ্রাহক প্রান্তে ব্যবহার প্লাস সিস্টেম লস সহ। সরকার এই বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ করতে পারবে কি না, কীভাবে, কত টাকায়, কত উপায়ে তা করবে তা সরকারের ব্যাপার। কিন্তু সরকারকে সঠিক তথ্য জানতে হবে, জানাতে হবে। উনিশশো বত্রিশ সালে লেনিনের দ্বিতীয় বিপ্লব ছিল সারা সোভিয়েত ইউনিয়নে বিদ্যুতায়ন করা। উনিশশো তেত্রিশ সালে তিনি তা করেছিলেন। একটি কথা মনে রাখতে হবে, বিদ্যুৎকে বন্ধ করে রাখা যায়, চলতে দিলে তা বিদ্যুৎ গতিতেই চলে এবং পৃথিবীর কারো কথা শোনে না। এরূপ আরও অনেক তথ্য জানতে হবে।